আসসালামু আলাইকুম, গুড আফটারনুন প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আছি আমাদের Calgary শহর থেকে 45 কিলোমিটার দূরে। আমি আগে আপনাদেরকে অনেক ভিডিও দেখাইছি সরিষা গম ক্ষেত। আজকে দেখাবো আপনাদের Canada আরো একটা বিখ্যাত কৃষি অঞ্চল, সেটা হচ্ছে মসুরির ডাল। ওই কৃষি অঞ্চলে এসেছি, কারণ আগে অনেক ভিডিও দেখাইছি আপনাদেরকে সরিষা এবং গম। আর দেখেন এগুলা সব হচ্ছে মসারি, সবগুলা মসারি ক্ষেত। প্রচুর ফলন হয়েছে এবছর আলহামদুলিল্লাহ, কারণ এবছর অনেক বৃষ্টি হয়েছে, কারণ গত বছর তেমন বৃষ্টি হয় নাই, বা তার আগের বছরও সেম এত বেশি ভালো ফলন হয় নাই। দেখেন অনেক অনেক ভালো ফলন হয়েছে। আর এবছর সামারটা অবশ্যই বৃষ্টিতে যাচ্ছে আমাদের, প্রায় বাংলাদেশের মতো বলা যায়। যদিও বাংলাদেশে বন্যা এত না, কিন্তু কন্টিনিউ ডেইলি একদিন একদিন পরে বৃষ্টি হচ্ছে কম আর বেশ। তো এতে আসলে ফসলের জন্য ভালো হচ্ছে, কৃষকদের জন্য ভালো হচ্ছে। আর ওই যে দেখেন রাস্তাগুলা কত সরু, আমি অনেক ভিডিওতে বলছি মনে হয় এদেশের রাস্তাগুলো অনেক সরু সরু, মানে অনেক সোজা। তার কারণ হচ্ছে আসলে এদেশে জায়গার অভাব নাই, এই জন্যই। দেখেন যতটুক চোখ যাবে এখন শুধু মশারি ক্ষেত, মসুরির ডালের ক্ষেত। আর এখানে আরেকটা ইয়ে আছে, ওরা এক এক অঞ্চলে এক একটা করে। আমি দেখাবো পরে একটু, নেক্সট একটু দেখাবো আপনাদেরকে গমের, মানে আমাদের দেশে যেরকম এলোমেলো সেটা না, এক সাইডে গম, এক সাইডে সরিষা, এক সাইডে মশারি। এই যে দেখেন গম, গমেরও শ্বাস এসে গেছে। আর সবচেয়ে ভালো লাগতেছে বাতাসে ঢেউ খেলতেছে গমের শ্বাসগুলা, অনেক সুন্দর লাগতেছে বাতাসের ঢেউটা। যাই হোক প্রিয় বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ দয়া করে লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসলে এইসব দেশে থেকে ভিডিও বানানোটা অনেক টাফ, যদিও হয়তো একটু নিজে আনন্দ পাওয়ার জন্য এবং আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য ভিডিওগুলা করা অনেক ব্যস্ততার মাঝেও। তো আপনারা একটু বেশি বেশি শেয়ার করবেন, তাহলে আমি আরো ভিডিও বানাতে ইনশাল্লাহ আরো আগ্রহী হব, বা আমার কাছে ভিডিও করতে অনেক ভালো লাগবে। আর এই হচ্ছে কৃষকের বাড়ি, মানে অনেক দূর দূর গিয়ে একটা বাড়ি। আর কৃষকরা দেশে শুধু উইন্টারে, মানে বরফের সময় একটু, বরফের সিজনে একটু কষ্ট হয়, না হয় বাকি সব মিলিয়ে ওদের আসলে লাইফ স্টাইল অনেক ভালো। আর আসলে গ্রাম, এটা সবাই জানেন, গ্রামের মতো শান্তি পৃথিবীর কোথাও নাই।
এই যে দেখছেন মশারি ক্ষেতগুলা, দুনিয়ার জায়গা। আর এদেশে আরেকটা জিনিস হচ্ছে ফসল করতে সুবিধা আছে, ওরা যখন বীজ বুনে ওই সময় বীজ সার চাষ একসাথে সবগুলা করে। আমাদের দেশে যেরকম একবার চাষ দেয়, পরে বীজ বুনে, তারপরে আবার মেডিসিন দেওয়া লাগে, কত কিছু, ওই দেশে না। এদেশে একসাথে সব, শুধু পানিটা দেওয়া লাগে। তো এদেশ এবছর লাকি পানি দেওয়া লাগে না, কারণ বৃষ্টি হচ্ছে যার কারণে। আর বৃষ্টি হওয়াতে ভালো হয়েছে, কারণ গত বছর আপনার গরমের কারণে আগুন লেগে আমাদের জাসপার লেক পুড়ে অনেক ছাই হয়ে গেছে বাড়িঘর দুয়ার, এটাকে ওয়াইল্ড ফায়ার বলে। যাই হোক, সব মিলে আমার কাছে ভালো লেগেছে টাইমটা, মোটামুটি গ্রামে ঘুরছি, অসাধারণ। ইনশাল্লাহ নেক্সট আরো আরো অন্য অন্য এলাকায় ঘুরে বেড়াবো, আপনাদেরকেও দেখাবো। তো আবারও বলছি, ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।